জলপাইগুড়ি শহরের মাসকলাই বাড়ির শ্রী শ্রী পঞ্চমুখী হনুমান মন্দিরের প্রতিষ্ঠাতা করোরপতি মহারাজের তিরোধান দিবসে পালিত হলো সোমবার। আজ এ নিয়ে মন্দিরে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। করোরপতি মহারাজ বুড়া বাবা বলেই অনেকের কাছে পরিচিত। আজ তার একচল্লিশতম তিরোধান দিবস। মন্দির কমিটির সম্পাদক প্রদীপ বসাক বলেন, আমরা করোরপতি মহারাজের তিরোধান দিবস উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করেছি। অনুষ্ঠানের প্রসাদ বিতরণ যেমন রয়েছে, তেমনি সন্ধ্যাবেলায় নাম কীর্তন অনুষ্ঠিত হচ্ছে। তার সাথে থাকছে আরতি। স্থানীয়দের উপস্থিতিতে এই অনুষ্ঠানের আয়োজন বলে তিনি জানান।
বলছি প্রদীপবাবু, আজকে কি হচ্ছে মন্দিরে?
আজকে মন্দিরে আমাদের যে মন্দির যে প্রতিষ্ঠা করেছে, আমরা যাকে করোরপতি মহারাজ, যার ডাকনামে বুড়া বাবা বলে চিনি, আজকে তার তিরোধান দিবস, সেটাই আমরা ছোট্ট করে পালিত করছি এবং সবার মাধ্যমে প্রচার করছি এবং যতটুকু সম্ভব আমাদের মন্দিরের পক্ষ থেকে সেটা প্রসাদ বিতরণ করছি।